হাই, কেমন আছো সবাই? এই যে দেখো, হাতের তুড়ি মেরে এপার থেকে ওপার করে দিলাম। এটা কিন্তু অতটা সহজে হয়নি, এটা করতে অনেক টাইম লাগছে। তো তোমরা প্লিজ মনোযোগ সহকারে ফুল ভিডিও দেখো, তাহলেই বুঝতে পারবে। রান্নাঘর যদি একটু সাজানো গোছানো হয় তাহলে রান্নাঘরে কাজ করতে মনে অন্যরকম একটা শান্তির অনুভূতি কাজ করে। রং অ্যাপ্লাই করার আগে দেয়ালটাকে একটু ঘষা মাজা করতে হবে সিরিজ কাগজ দিয়ে। তা এখানে আমি মাস্ক পরে নিয়েছি কারণ আমার ডাস্ট অ্যালার্জি আছে। এখানে আমি রেড কালার রংটা নিয়েছি কারণ আগে দেয়ালে যে রংটা ছিল ওটা ছিল ব্লু কালার, তাই ভাবলাম দুইবার এক রং দিলে ভালো লাগবে না, এখানে একটু চেঞ্জ করে দিই। প্রথম পোর্শনের রংটা তোমাদের ভাইয়া করে দিয়েছে, দেন উপরে দিয়ে এবং কি সাইডগুলোতে আমি রং করছি। এখন যে রংটা করতেছি এটা কিন্তু আমিই করতেছি। এই কাজগুলো করতে গিয়ে যে আমি নিজে মিস্ত্রি হয়ে যাচ্ছি আমি উপলব্ধি করতে পারতেছি না, তবে নিজের কাজ দেখে নিজে হাততালি দিয়ে মন চাচ্ছে বলতে যে বাহ, খুব ভালো কাজ করছি আমি। দেখেছো, বেশি কথা বলতে গিয়ে আমি আমার নিজের প্রশংসা নিজেই করে ফেললাম। থাক, আর বেশি বলবো না, বাকিটা তোমরা কমেন্ট সেকশনে বলে যাও, তবে ফুল ভিডিও দেখেই বলবা যে কেমন হয়েছে।
কথা বলতে বলতে আমার কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, যতটুকু আমি চেয়েছি ততটুকুই আমার হচ্ছে রেড কালার দিয়ে কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে এটা শুকানোর পালা। আর আমি শুকাতে দিয়ে মনে মনে ভাবতেছি যে এটার মধ্যে আর একটু পেন্ট করলে কেমন হয়। তো যে ভাবনা সেই কাজ, আমি বসে গেছি পেন্ট করতে।
এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি দেয়ালের প্রথম যে লাল কালার রংটা দিয়েছি সেটা হচ্ছে আমি দেয়ালের পেন্টিং এর রংটাই কিনে এনেছি। আর পরবর্তীতে এখন যে পেন্টগুলো করতেছি, বিভিন্ন ডিজাইন করতেছি, এটা হচ্ছে ফেব্রিক পেন্ট, মানে আমরা যে রঙগুলো দিয়ে কাপড়ের মধ্যে হ্যান্ড পেন্টিং করি ওই রঙগুলো দিয়ে আমি এখন হচ্ছে দেয়ালের মধ্যে বিভিন্ন ডিজাইন করতেছি। যদিও এটা ফেব্রিক রং, তবে এটা ভালোই হচ্ছিল মোটামুটি। আমি হচ্ছে আগের রংটা শুকানোর পর হচ্ছে দেন এটা দিচ্ছি। আর হ্যান্ড পেন্টিংয়ের এই রঙগুলো তুমি যদি কাপড়ে করো, সাবান দিয়ে ঘষলেও কিন্তু এই রঙগুলো উঠবে না। আর এই দেয়ালের রংটা কিন্তু পানি দিলেও উঠবে না যদি না তুমি শিরিষ কাগজ দিয়ে ঘষো। যদি তুমি শিরিষ কাগজ দিয়ে ঘষো অবশ্যই রংটা উঠে যাবে। আর এই রঙগুলো কিন্তু আমি আমার পেজে সেল করে থাকি, হ্যান্ড পেন্ট ব্লক প্রিন্টের রঙগুলো অনেকেই হচ্ছে নিয়ে থাকে। যারা জানো না তাদের জন্য, যদি তোমরা কেউ নিতে চাও হ্যান্ড পেন্টিং এর রং, আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারো।
যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেন্টিং এর সকল কাজ শেষ। আর আমি আমার নিজের কাজ দেখে তো নিজে ফিদা হয়ে যাচ্ছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
ওই দেখো, আমি আবার নিজের প্রশংসা করে ফেললাম। আচ্ছা তোমরাই বলো কেমন হয়েছে। জানি তত একটা ভালো হয় না, তবে রান্নাঘরে এত বেশি ভালো করার দরকার নেই, যতটুকু হয়েছে ততটুকুই আলহামদুলিল্লাহ।
আচ্ছা তোমরা এমন কেন বলো তো, পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডের একটা রিলস দেখো বা তিন চার মিনিটের একটা ভিডিও দেখো, এই ভিডিওগুলো মেক করতে যে আমাদের কত ঘন্টা টাইম লেগে যায় তোমরা নিজেরাও জানো না। কিন্তু তোমরা ভিডিওগুলো দেখে চলে যাও, ভিডিওতে লাইক করো না অ্যান্ড কমেন্টও করো না। তোমরা যদি লাইক করার পাশাপাশি সুন্দর সুন্দর কমেন্ট করো তাহলে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে আমার কাছে অনেক ভালো লাগে। এই যে এখন আবার সাদা টাইলসটাকে তুড়ি মেরে নতুন একটা ডিজাইন করে ফেললাম। এটা কিন্তু ডিজাইন না, এটা হচ্ছে একটা মার্বেল স্টিকার, এগুলো টাইলসের মধ্যে লাগানো হয়। আমাদের এখানে সাদা টাইলসটার মধ্যে আগেও একটা স্টিকার ছিল, যেহেতু আগের রংটা নষ্ট হয়ে গেছে এবং স্টিকারটাও নষ্ট হয়ে গেছিলো, তো আমি রং করার পাশাপাশি স্টিকারটা উঠিয়ে ফেলছি। এখন নতুন স্টিকারটা আনছি। এটা আনার পর আমরা ভালো মতো টাইলসগুলো মুছে নিচ্ছি, কারণ এই স্টিকারগুলোতে লাগানোর জন্য টাইলসে একটু পরিমাণ পানি থাকলেও কিন্তু ঘামটা লাগবে না, যেহেতু এটা ঘাম সিস্টেম। তো এই দেখো আমার এটা লাগানো হয়ে গেছে। স্টিকারটা টাইলসের মধ্যে লাগাতে অনেক টাইম লাগছে এবং অনেক কষ্ট করে এটা লাগাতে হয়েছে। আমি এটার মধ্যে কোনো ভিডিও নিতে পারিনি। আর কেমন হয়েছে জানিও। আমি পিছনের ব্যাকগ্রাউন্ডের সাথে লাল কালারের আনতে চাইছি, বাট এটা আমি লাল কালার পাইনি, তাই হচ্ছে আমি হচ্ছে মার্বেল সেটার ব্ল্যাক কালারটা নিয়ে আসছি। সবকিছু মিলিয়ে আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে দিও এবং কি ভিডিওতে লাইক করে একটা করে সুন্দর কমেন্ট করে দিও। আজকের মধ্যে এতটুকু, আল্লাহ হাফিজ, বাই বাই।